ভাই আপনারা সেটটা রেডি করেন, আমি হইতেছে গিয়া এই যে এই ক্যামে কিছু কথাবার্তা বলি পোলাবারের জন্য, ঠিক আছে? কাজে আসবে ওদের। আসলে টাইমের খুব শর্ট আর কি, 7-8 মিনিট লাগবে বলে ফেলাই কথাগুলা। এই ক্যামের সাথে ভাই মাইক্রোফোন কানেক্টেড না?
হ্যাঁ, এটার সাথে কানেক্টেড আছে ভাই, প্যারা নাই।
আচ্ছা ওকে, এটাই তো,
হ্যাঁ, এটা।
ওকে। আচ্ছা, তো HSC 25 batch যারা আছো তোমাদের জন্য একটা ভিডিও। এই ভিডিওটাতে আমি কথাবার্তা বলবো মূলত যারা আসলে ইঞ্জিনিয়ারিংয়ের প্রস্তুতি তোমরা নাও, তো শেষ 30 দিনের আসলে প্ল্যানটা কেমন হওয়া উচিত মনে করতে পারো। একদম সামনাসামনি আমি তোমার সাথে কিছু কথাবার্তা শেয়ার করতেছি, কিছু কথাবার্তা বলতেছি। এই কথাগুলা টপার আসবে না, টপার আসবে কিনা আমি আসলে সত্যি কথা বলতে গেলে জানি না। তবে ভাই যাদের চান্স পাওয়ার একটা কনসার্ন আছে, সেটা buet হোক, চুয়েট হোক, কুয়েট হোক, রুয়েট হোক, বুটেক্স হোক, যে কোনো ইঞ্জিনিয়ারিং ভার্সিটি, সেখানে MCQ আসুক, পুরাটা রিটার্ন আসুক, MCQ written আসুক, প্রেলি হোক, যাই হোক না কেন, লাস্ট মাসের প্ল্যানটা কেমন হওয়া উচিত এইটা যদি তুমি এই ভিডিওটা থেকে নিতে পারো, অনেক ভিডিও থেকে হয়তো তুমি টপার হইতে পারবা, অনেক গাইডলাইন থেকে হয়তো তুমি টপার হইতে পারবা, বাট যাদের চান্স পাওয়াটা নিয়ে কনসার্ন এই মুহূর্তে, বুঝতেছো যে ভাই টপার আমার দ্বারা হচ্ছে না, এই ভিডিওটা একটু সেভ করে রাখো, অথবা একটা জাস্ট ছোট্ট একটা খাতা কলম নিয়ে একটু সেভ করে রাখো, মানে কথাগুলো একটু পারলে লিখে রাখো। আমি এখানে তোমাকে এক্স্যাক্টলি প্ল্যান দিব লাস্ট 30 ডেজে কী করতে হয়। আর এখানে একটা মজার পার্ট আছে কিন্তু, আমি ঢাবিতে মানে যখন একটু রেজাল্ট খারাপ আসলো, সেটা থেকে আমার বুয়েটে চান্স পাওয়ার মাঝখানে যে জার্নিটা ছিল সেটা কিন্তু 30 দিনেরও কম ছিল। এবং ওই পয়েন্টে আমার অবস্থা তো খারাপ ছিলই, তুমি যদি আমার মেন্টাল হেলথ চিন্তা করো তোমাদের চেয়েও বাজে ছিল। কারণ দেখো আমার ঢাবিতে র্যাঙ্ক আমার এক্সপেক্টেড অনুযায়ী আসছিল না, আমি আমার পছন্দের সাবজেক্টটা পাচ্ছিলাম না। সো ওই পয়েন্টে দাঁড়ায় আমি কিন্তু মেন্টালি পুরোপুরি ব্রোকেন হয়ে গেছিলাম। বাট তুমি যখন ভিডিওটা দেখতেছো এই মুহূর্তে কিন্তু একটাও ভর্তি পরীক্ষা হয় নাই, অর্থাৎ তুমি এখনও মানসিকভাবে আমার ওই অবস্থার চেয়ে কিন্তু ভালো আছো। সো আমি যদি ওই অবস্থায় এই কাজ কইরা বুয়েটের সিভিলে আসতে পারি, আমি বিশ্বাস করি ভাই তুমি বুয়েটের ট্রিপল ই সিএসসি মেকানিক্যালেও চান্স পাওয়া সম্ভব। তবে হ্যাঁ, টপ 50 হবে কিনা আমি জানি না, আর একটা সিট buet অথবা চুয়েট অথবা কুয়েট অথবা রুয়েট ইনশাআল্লাহ হয়ে যাবে, প্ল্যানগুলো যদি একটু মনোযোগ দিয়ে শুনো। তো তুমি যদি এখন একটু অনলাইনে নর্মালি সার্চ করো ভাই, 4-5 মিনিট প্যারা খায়েন না, একটু জাস্ট ওয়েট করেন। তুমি যদি অনলাইনে নর্মালি জাস্ট বেসিকলি সার্চ করো যে লাস্ট মাসে পড়াশোনা আসলে আমি কোথা থেকে করব, কি করব, মোটা দাগে তুমি দেখবা কোশ্চেন ব্যাংক নিয়ে কথাবার্তা বলতেছে। তো এখন আমাকে একটু এক্সপ্লেন করার মনে হয় আমার একটু দায়িত্ব আছে যে একটু বলি যে কেন কোশ্চেন ব্যাংকের কথা হইতেছে। তো জেনারেলি আমরা জানি বা আমাদের মার্কেটে যেটা প্রচলিত আছে যে ইঞ্জিনিয়ারিংয়ের পড়াশোনা মনে হয় একটু কঠিন, একটু টাফ আসে, একটু এক্সট্রা জিনিসপত্র পড়া লাগে। কথাটা সত্য। তবে তুমি যদি বিগত বছরের প্রশ্ন প্যাটার্নগুলো একটু ফলো করো, একদম 20-30 বছর নিয়ে বসো, তুমি দেখবা যে প্রায় 70% থেকে 80% প্রশ্ন বারবার রিপিট হইতেছে, প্যাটার্নটা রিপিট সেম হচ্ছে। ওই 20 to 30% হচ্ছে গিয়ে নতুন আসে, ওইটার জন্য তোমাকে আহামরি লেভেলের কনসেপ্ট জানা লাগতেছে। বাট এই যে তোমার 60-70% যে কোশ্চেনগুলো কোশ্চেন ব্যাংক থেকে বারবার রিপিটেড হচ্ছে, এইটা কিন্তু পারা জিনিস। এবং শেষ 30 দিনে তোমরা যারা এতক্ষণে এইটা বুঝা গেছো যে ভাই আমার মনে হয় না টপার হওয়াটা সম্ভব হবে, I would strongly recommend you যে ভাই তুমি এখন শুধুমাত্র এই পারা জিনিসগুলোতেই ফোকাস করবা। পারা জিনিসগুলোতে ভাই ফোকাস করবো বুঝলাম, বাট কোশ্চেন ব্যাংক তো বড়, কোনটা পড়বো? ভাই তুমি যেই প্রকাশনেই পড়ো না কেন, আমি তোমার নাম বলে দিচ্ছি, এসিএস, উদ্ভাস, জয়কলি, অ্যাসপেক্ট, তুমি যেটা কিনো না কেন, কথা একটাই, কোশ্চেন ব্যাংক কিনবা কোনটা? ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক। ভাই সাল ওয়াইজ পড়বো না চ্যাপ্টার ওয়াইজ পড়বো? ভাই এটাতে এখনও যায় আসতেছে না, কারণ তুমি যে কাজটা করবা, তুমি কোশ্চেন ব্যাংকগুলোকে কম্প্যাক্ট করবা। তোমাকে আমি শিখাই দিচ্ছি। সো যখন তুমি কম্প্যাক্ট করতেছো অটোমেটিক্যালি কিন্তু ভাই তোমার এটা গুছায় যাচ্ছে। সো সাল হচ্ছে না ইয়ার হচ্ছে নাকি চ্যাপ্টার হচ্ছে, এটা ম্যাটার করতেছে না, তুমি তো জাস্ট প্র্যাকটিসই করবা, তাই না? সো প্র্যাকটিস করতে পারলেই তো হচ্ছে, তোমার তো এখন প্র্যাকটিস করার টাইম এখান থেকে। তো তোমার কাজ হচ্ছে জিনিসপত্রগুলারে এখন একটু গোছানো, একটু কম্প্যাক্ট করা। ছোট্ট একটা থিওরি আমি তোমাকে এখানে শেয়ার করব। আমি ডেসক্রিপশন বক্সে আমাদের হইতেছে গিয়ে ইঞ্জিনিয়ারিংয়ের প্রিমিয়াম ব্যাচ যেটা, ইঞ্জিনিয়ারিং কম্প্যাক্ট admission ব্যাচ যেটা 25-এর, ওইটার কিছু প্রিমিয়াম স্লাইড তোমাকে আমি দিয়ে রাখতেছি। ছোট্ট একটা ইনফরমেশন তোমাকে আমি বলি, কারণ তোমাকে এই সেম কাজটাই করতে হবে। এই স্লাইডগুলো মোটামুটি 5টা ধাপ দিয়ে ভেরিফাই হয়। প্রথম ধাপটাতে আমার অংশীদারিত্ব একটু কম, মানে প্রোডাকশান তো করে দিলাম, আমি গোছাই দিলাম। এরপরে 5টা ধাপ আছে। প্রথম ধাপটাতে আমি একটু কম অ্যাক্টিভ থাকলেও পরের 4টা ধাপে আমি এখানে খুব ভালো মতো অ্যাক্টিভ থাকি। তো কোশ্চেনগুলো আসলে আমি গুছাইছি কীভাবে, তুমি ডেসক্রিপশন থেকে স্লাইডগুলো আগে নিবা, স্লাইড একটা ডাউনলোড করবা, দেন তুমি ওই চ্যাপ্টারেরই question bank, engineering question bank একটু খুলে দেখবা যে কতগুলা কোশ্চেন আমি বাদ দিছি, কেন বাদ দিছি। ওইখান থেকে তুমি এটার উত্তরটা পাবা যে তুমি 30 দিনে কীভাবে গুছাবা জিনিসটা, কি করবা। তুমি দেখবা যে তুমি যদি একটা স্পেসিফিক চ্যাপ্টার খুলো, যে কোনো চ্যাপ্টারে তুমি দেখবা রিটেন এমসিকিউ মিলায় ওখানে 30 থেকে 50টার মতো কোশ্চেন আছে আমাদের কম্প্যাক্ট স্লাইডে। বাট এই একই জিনিস তুমি যদি অ্যাকচুয়াল কোশ্চেন ব্যাংকে যাও, তুমি দেখবা 150 থেকে 200 হবে এই ম্যাথের নাম্বারটা, 150 থেকে 200-র কম হবে না ভাই। সো এই 150 থেকে 200 থেকে 30 থেকে 50-এ আসার মাঝখানে আমাদের বললাম তোমাকে 5টা ধাপ, সুযোগ থাকলে আমি যেহেতু মাঝখানে বানাচ্ছি, আমি তোমাকে ধাপগুলো বলতাম যে আমি কী কী করছি, বাট আমি তো অনেক সময় নিয়ে করছি, প্রায় 6-7 মাস ধরে এই কোর্সের কন্টেন্ট রেডি করা। তুমি তো হাতে এত সময় নাই, 30 দিন আছে। তো আমি তোমাকে তোমার ওয়েটা বলে দেবো যে তুমি আসলে কি করলে এখান থেকে কমন পাওয়া পসিবল অ্যান্ড লাস্ট 30 দিনে কী করবা তুমি। সিম্পল কাজ।
প্রথমে একটা প্রশ্ন তোমার মাথায় আসবে, এই প্রশ্নটার উত্তর দেওয়া খুব জরুরি। প্রশ্নটা হচ্ছে এরকম যে ভাই হাজার হাজার ম্যাথ সলভ করার দরকার, আমি এক চ্যাপ্টারে 50টা ম্যাথ 30টা ম্যাথ দিয়ে আমার পোষাবে? আদৌ কি পোষাবে? একটা নর্মাল বেসিক চিন্তা করো, তোমাকে কিন্তু কেউ বলে নাই 30-50টা ম্যাথ একবার করে করতে। ধরো তোমার ফ্রেন্ড একটা চ্যাপ্টার থেকে 2000 ম্যাথ করবে একবার, সো খুব স্বাভাবিকভাবে সে পরীক্ষার হলের প্রেশারে গেলে এই ম্যাথ কিন্তু ভুলা যাবে, তার মাথায় থাকার চান্স কিন্তু খুবই কম। প্রেশার আছে, অনেক কিছু সে পড়ে, তার তো খালি কোশ্চেন ব্যাংক পড়া হইতেছে না, তার তো এখন মডেল টেস্ট আছে, অনেক কিছু আছে, তোমাদের মতোই তো সে ভুলে যাবে। বাট তোমার ক্ষেত্রে তুমি মনে করো 20টা ম্যাথ সিলেক্ট করলা, রিটার্ন হোক এমসিকিউ হোক, এটাতে পরে আসতেছি, এটা নিয়ে কথা আছে। তুমি 20টা ম্যাথকে যদি 10 বার করে করো, তোমার কিন্তু একটা ম্যাথও ভুলার কথা না, কারণ তুমি 10 বার বুঝা বুঝা না দেখে বারবার প্র্যাকটিস করতেছো। তুমিও কিন্তু টোটাল ম্যাথ সলভ করলা সেই 2000টাই, তোমার ফ্রেন্ডও 2000 করলো, তুমিও 2000 করলা। বাট ওই 2000-এর মধ্যে তোমার ফ্রেন্ডের দেখা গেছে 90% ম্যাথই তার মানে দেখা দরকার ছিল না, এটা সূত্র জানলেই পারা যাচ্ছিল এরকম, অথবা সে হয়তো এটা না দেখলেও পারতো। বাট তুমি যে 20টা ম্যাথ করতেছো, ওই 20টা ম্যাথ তুমি ভুলে যাও, তোমার ফ্রেন্ডও ভুলে যায়, কিন্তু পার্থক্য হচ্ছে তুমি 20টা ম্যাথ 10 বার করে ফেলছো, তোমার ফ্রেন্ড করছে মাত্র একবার করে। সো তোমার ফ্রেন্ডের মাথায় আসার আগে তুমি কিন্তু এটা সলভ করে ফেলবা। So that's the game thing, that's why আমরা কোশ্চেন ব্যাংকটারে কম্প্যাক্ট করি। এটা আমাকে একটা কমেন্ট, একটা মেয়ে বা ছেলে কমেন্ট করছিল যে ভাই মাত্র এ কয়টা ম্যাথ করলে কি হবে? ভাই এ কয়টা ম্যাথ তোমাকে প্র্যাকটিস করতে হবে 10, 15, 20, 30, যতবার পারো। নাম্বার যত বাড়াবা, চান্স পাওয়ার জায়গাটা তত বেশি বেসমেন্ট শক্ত হবে। এরপরে তুমি এক্সট্রা যা যা করবে এটা দিয়ে তোমার র্যাঙ্ক আঁকাবে, বুঝতে পারছো? মানে ব্যাপারটা এরকম, মনে করো আমি যতদূর আগাইছিলাম ওইটা দিয়ে আমার ধরো সিভিলে আসছে, এখন এরপরে আমি যদি নতুন আরও অনেক কিছু পড়তাম তাহলে আস্তে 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 আমার র্যাঙ্কটা হয়তো টপ 100-এ চলে যেত, বুঝতে পারছো? এ হচ্ছে বিষয়টা। এখন যদি আমি সিভিলে পাওয়ার মতো বা অ্যাটলিস্ট চান্স পাওয়ার মতো, ঠিক আছে, এই জায়গাটাতে রেডি না করতাম, তাহলে কিন্তু ভাই আমার পছন্দের সাবজেক্ট বাদ দাও তুমি, আমি সিভিলের আশপাশেও আসতে পারতাম না। সিভিল কিন্তু তুমি জানো অনেকের পছন্দের সাবজেক্ট, অপার ভাইয়ের সাবজেক্ট, অনেকেরই বেশ ফেমাসের থেকে টিচারদেরই কিন্তু সাবজেক্ট সিভিল থাকে এবং এখান থেকে অনেক অ্যালামনাই আছে। তো এই জায়গায় আসার আগে সবার আগে আমাকে বেসমেন্টটা ক্লিয়ার করা লাগছে। ওই বেসমেন্টে হচ্ছে ভাই ম্যাথটা ছোটো করে নাও, কারণ এখন তোমার হাতে টাইম কম না, তুমি চাইলেও তো ভাই পুরা জিনিস দেখতে পারবা না। তো আসলে ভাই করবো কেমনে? দেখো তুমি তো সাজেশন ক্রিয়েট করা পাবলিক না, তুমি তো সাজেশন ক্রিয়েট করতে পারবা না, তুমি তো স্টুডেন্ট এবং ফার্স্ট টাইমার, একবার বসতেছো তাই না? বুয়েটে তো সেকেন্ড টাইম বসা যায় না, চুয়েট কুয়েট রুয়েট সেম। তোমার কাজ হচ্ছে তুমি কোশ্চেনের রিপিটেশন খেয়াল করবা। অর্থাৎ ধরো তুমি আদর্শ গ্যাস পিক করছো, শিশিরাঙ্ক চ্যাপ্টারটা থেকে 10টা ম্যাথ আছে, তোমার কাজ হচ্ছে এমন একটা ম্যাথ বানানো, অথবা 3-4টা ম্যাথের কম্বিনেশন করা, অথবা এই 10টা থেকে 2-3টা ম্যাথ পিক করা, যেহেতু 2 থেকে 3টা ম্যাথ করলে যারা এইটা করতে পারবে তারা 10টা ম্যাথও করতে পারবে। অর্থাৎ ধরো ভাই সে আপেক্ষিক আর্দ্রতা, এটা আমি অলরেডি একবার বলছি, আবারও বলতেছি যে ধরো কত পার্সেন্ট বাতাস এসি অন করলে ভিতরে যাবে নাকি বাইরে যাবে। সেইখানে কিন্তু প্রশ্ন দুইটা করছে, এক হচ্ছে তোমাকে বাইর করতে হবে বাতাস ভিতরে যাবে না বাইরে যাবে, অর্থাৎ প্লাস মাইনাস বুঝতে হবে। দ্বিতীয়ত হচ্ছে পার্সেন্টেজ বাইর করতে হবে। যেই লোকটা এই ম্যাথটা সলভ করতে পারে সে তাকে যদি প্রশ্ন করি যে কত পার্সেন্ট বাতাস ভিতরে আসবে, সে তো ওইটার উত্তর পারেই, কারণ সেইটার থেকে আরও এক ধাপ অ্যাডভান্স পারে যে ভিতরে যাবে না বাইরে যাবে সেটাও সে বাইর করতে পারে, বুঝছো? তো তোমার ক্ষেত্রে দ্বিতীয় টাইপের ম্যাথটা দরকার নাই, তুমি হচ্ছে প্রথমটা করবা যেটা বড়, যে লাইক ভিতরে যাবে না বাইরে যাবে, গেলে কত পার্সেন্ট যাবে, পুরাটা হয়ে গেল। সো এরকম করে ম্যাথগুলো তোমাকে পিক করতে হবে যেন তোমার জিনিসটা ছোট হয়, সাজেশনটা ছোট হয়, কম্প্যাক্ট হয়। অ্যান্ড তুমি কিন্তু নোট করে পোষাইতে পারবা না, তোমার টার্গেট থাকবে দাগায় নেওয়া। অর্থাৎ ভাই এই ম্যাথটা বারবার আসে, এটা জাস্ট একবার মার্ক করে চলে যাও যে ভাই হ্যাঁ এখান থেকে আমার এই ম্যাথটা করলেই হয়, এটা মার্ক করলাম। কোশ্চেন ব্যাংকটা এরকম করে তোমাকে ছোট করতে হবে। এবার রিটার্ন এমসিকিউর ব্যাপারটা, তোমার 30 দিনের প্ল্যানই এটা, বাট তোমার কিন্তু এখানে এমসিকিউ বাদ দেওয়ার সুযোগ নাই। কেন বলি? তুমি যেহেতু ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংক থেকে সলভ করতেছো, এইখানে কিন্তু বিগত বছরের কুয়েটের প্রশ্ন আছে যেগুলোর এক একটা এমসিকিউর নাম্বার 6 ছিল, কোথাও কোথাও 10 ছিল। তো বুঝতেই পারতেছো 10 মার্ক 6 মার্কের এমসিকিউ এগুলো কিন্তু রিটার্নের মতোই থাকে, জাস্ট অপশন দেওয়া আর কিচ্ছু না। সো তুমি যদি এগুলো বাদ দাও, চান্সেস are very high এই সেম প্যাটার্নের কোশ্চেন কিন্তু এবার রিটার্নে চলে আসতে পারে, ইনফ্যাক্ট buet রিটার্নেও চলে আসতে পারে। সো এমসিকিউ রিটার্ন বুঝি না, কোশ্চেন ব্যাংকে আছে মানে আমাকে ওইটা সলভ করতে পারা লাগবে এবং ওইটাকে আমাকে কম্প্যাক্ট করতে হবে সো that আমি পরীক্ষার আগের রাতগুলোতে এটা রিভাইজ দিতে পারি। আমাদের টার্গেট মোটো তো এইটাই, আমরা তো এই কাজই করি। মানে আমরা যখন ইভেন এইটা 7 মাস আগে চিন্তা করছি, আমরা এমনি চিন্তা করছি যেন একটা স্টুডেন্ট লাস্ট 30 ডেইসে যেন জাস্ট এই ম্যাটেরিয়াল 1 ঘন্টার কন্টেন্ট, ক্লাস কন্টেন্ট যেটা বানাইতে আমাদের এত সময় লাগছে, দেন 1 ঘন্টায় ডেলিভারি দেওয়া, এটা যেন সে যখন রেকর্ডেড দেখতেছে 2x 30 মিনিটে শেষ করে ফেলতে পারে। তাহলে চিন্তা করো কতটা পিস হচ্ছে, কতটা শান্তি হচ্ছে, সে ইজিলি কিন্তু পরীক্ষার আগে এটা দেখতে পারতেছে, রাইট? এবার আসো ভাই প্ল্যানটা কি, মানে আমি সাবজেক্টটা কি করব। দেখো তোমরা যারা হইতেছে একদিনে অনেকগুলো সাবজেক্ট পড়তে পারো অথবা সব সাবজেক্ট পড়তে পারো, আলহামদুলিল্লাহ এটা ভালো। বাট অনেকেই আসো যারা সব সাবজেক্ট একদিনে পড়তে পারবা না, তাদের ক্ষেত্রে একটা সহজ প্যাটার্ন বলে, একটা দুষ্ট বুদ্ধি, সেটা হচ্ছে কি কেমিস্ট্রিটা না লাস্টের দিকে পড়বা। কেন বলি? তুমি দেখবা কেমিস্ট্রিতে অনেক সংকেত ছক ভুলা যাও, মাথায় থাকে না। সেটা তুমি যদি এখন পড়ো দেখো পরীক্ষার আগে আবার ভুলে গেছো, কারণ তুমি তো ধরে নিচ্ছি তুমি একদিন অনেকগুলো সাবজেক্ট পড়তে পারো না, পড়তে পারলে তো পড়লাই, গোল তো একই, কোশ্চেন ব্যাংক কমপ্লিট করবো, দেন টাইম পাইলে অন্য কিছু করবো।
কেমিস্ট্রিটা তুমি লাস্টে পড়বা, কারণ কেমিস্ট্রি সব থেকে বেশি ভুলো, লাস্টের দিকে পড়লে মনে বেশি থাকবে। তার কিছুদিন আগে তুমি চাইলে ম্যাথ পড়তে পারো, তার কিছুদিন আগে ফিজিক্স পড়বা। অর্থাৎ 30 দিনকে তিনটা ভাগ করবা, যারা একদিনে মাল্টিপল সাবজেক্ট পড়তে পারো না। 10 দিন ফিজিক্স, 10 দিন ম্যাথস, 10 দিন কেমিস্ট্রি, ইজি। আর ইংলিশ ধরো সপ্তাহে 2-3 ঘন্টা করে দেখলেই হচ্ছে, 4 সপ্তাহ, এক মাসে 4টার মতো সপ্তাহ পাচ্ছ, সো তাতেই পোষা যায়, যেখানে যেখানে ইংলিশ আসে সেটা বললাম আর কি। যদিও আমরা ইংলিশের ব্যাকআপও দিচ্ছি ইনশাআল্লাহ। এই কিন্তু এই হচ্ছে তোমার ওভারঅল প্ল্যানটা। একটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে, এখানে একটা জায়গায় খুব স্ট্রিক্ট খেলতে হবে, এটা প্রত্যেকে এই টাইমে এসে ডিসিশনটা নেয়, সেটা হচ্ছে এইটা। তোমার মডেল টেস্ট থাকতে পারে, দিন খারাপ যাইতে পারে, অনেক কিছু হইতে পারে, বাট দিন শেষে one thing you do is কি, এই ফরজ কাজটা, কোশ্চেন ব্যাংকটা কম্প্যাক্ট করে ফেলা, এবং যেন তুমি এটা পরীক্ষায় আসলে ঠাট ঠাট উত্তর করতে পারো, এমসিকিউ হোক রিটেন হোক, আটকানোর কোনো চান্স নাই। Because তুমি একই কোশ্চেন ব্যাংক ভাই 50 থেকে 60 বার, 10 থেকে 20 বার, 30 থেকে 40 বার, ডিপেন্ডিং অন তুমি কতবার করতেছো, কত আগে ভিডিও দেখতেছো এবং তুমি কত কম্প্যাক্ট রিসোর্স ইউজ করতেছো। তুমি যে ছেলেটা একই কোশ্চেন ব্যাংক ধরো এক্সতম বার সলভ করে যাচ্ছে ভাই, আরেকটা ছেলে যতই কনসেপ্টটা যা হোক না কেন ভাই, তোমার সামনে আসলে তুমি ওরা ধরে ছিঁড়ে খায় ফেলবা। That's very basic ভাই। এই কথাটা দিয়ে আমি এই admission সিজন শুরু করছিলাম, একদম শেষ টাইমে সেই কথাটাই তোমাকে আমি বলবো, because that's the message. Last সিজনে ইঞ্জিনিয়ারিংয়ে, জাস্ট ইঞ্জিনিয়ারিংয়ে আমাদের চান্স পাইছে 750-র উপরে, আলহামদুলিল্লাহ, এত ছোট একটা লাইক ব্যাচ থেকেও। এইবার আমার টার্গেট এই সংখ্যাটা যেভাবেই হোক, যেভাবেই হোক, আমি সংখ্যা বলতে চাই না, আমি জাস্ট এতটুকু চাই যারা আসতেছে তারা যেন সিটটা নিয়ে আসে অ্যাটলিস্ট যে কোনো একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে। এটার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি। অ্যান্ড যদি কোনো সিনিয়রকে এই ভিডিওটা দেখে থাকেন, আমি আপনার কাছে রিকোয়েস্ট করবো যে এই বাচ্চাগুলোর জন্য দোয়া করেন, যেন তারা তাদের এই কষ্টের একটা রেজাল্ট এই ভর্তি পরীক্ষা ইনশাআল্লাহ এবার পেয়ে যায়। That's all about it. তোমাদের সাথে পরে একদিন কথা হবে। একটা বলতে পারো ব্যস্ত একটা কাজে ছিলাম ছোট্ট, সো একটু প্যারা হয়ে যাচ্ছে, পরে একদিন কথা হবে। আমি লিঙ্ক টিঙ্ক ডিসক্রিপশনে বক্সে দিয়ে রাখছি, স্লাইডগুলো নামায় রাখো এবং নিজের কাজ করতে থাকো। 30 ডেজ প্ল্যান তোমাকে আমি দিয়ে দিলাম, মুখে মুখেই কাজে লাগাইতে থাকো, ঠিক আছে? আসসালামু আলাইকুম, টাটা। ভাই শুরু করা যায়?
ভাই, শুট কি রেডি? শুট করবো এখন?
হ্যাঁ শিওর।